এখন সকাল হলেই তিনু কিছুতেই খাঁচার ভিতরে থাকতে চায় না, কারণ এখন দুটো পাখি একসাথে থাকে, তিনু আর টুসু, দুজনে ডাকাডাকি করতে শুরু করে। সেই জন্য মা সকালে খাঁচার গেটটা খুলে দেয়, দুজনে আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসে। যেহেতু ও আগে এই ঘরেই থাকতো, সে কারণে একদম সোজা চলে আসে এই ঘরে। এই খাটের ওপর উঠে গেছে, এখন ওখানে ঘোরাঘুরি করবে। আগের দিন বৃহস্পতিবার ছিল, আর সেদিনকে গেছিলাম মায়ের চেক আপে। লাস্ট এক বছরের মাথায় একটা চেক আপ ছিল, কিছু রিপোর্ট করে নিয়ে যাওয়ার কথা ছিল বিপদ্দার হসপিটালে। তো ওখানে গিয়েই মায়ের চেক আপটা করিয়েছি। কিছু রিপোর্ট করে নিয়ে যাওয়ার কথা ছিল, সেটা হলো রক্তের রিপোর্টগুলো আমরা এখান থেকে করে নিয়ে গেছিলাম বাইরে থেকে। আর যাবতীয় যা হার্টের যা রিপোর্ট, যা সমস্ত কিছু করার ছিল সব হসপিটালেই করিয়েছি। রিপোর্ট সব মোটামুটি ভালোই ছিল, যেখানে যা কম বেশি একটু হয়েছে সে কারণে ডক্টর মেডিসিন পাল্টে দিয়েছেন। তো এবার থেকে ওগুলো চলবে 3 মাস, আর তারপরেই আমরা বাইরে থেকে আবার মাকে চেক আপ করাবো। অত দূর এখন আর যেতে হবে না, যেহেতু এক বছর পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে চেক আপে ওখানে, সেই জন্য। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। ভাদ্র মাসের শেষ শেষ অবস্থা এখন চলছে, আমাদের রান্না পুজো রয়েছে, তো আজকে সব ঝাড়াঝুড়ি করতে হবে। এই রান্না পুজোর সময় ঘরের আনাচে কানাচে, ঘরের কোণে কোণে কোনো রকম ঝুল নোংরা রাখতে নেই, সেটা তো পড়েই গেছে আমাদের ঘরের কোনায় কোনায়। সেগুলোকে আজকে ঝাড়পোছ করতে অনেকটাই সময় লাগবে। সকাল সকাল তাড়াতাড়ি উঠে এখন ভাবছি তাড়াতাড়ি জলখাবার খেয়ে ফেলি, মাকে ওষুধ রেডি করে দেবো, দিয়ে তারপরে জলখাবার খেয়ে নেবো আমি আর বোন। আজ সকালে যেহেতু একটুখানি কাজ বাজ শুরু করব, অনেকটাক্ষণ ধরে তো কাজ করব, সে কারণে ভাবছি আজকে একটু জলখাবারটা ভারী মতন খাবো, তাহলে পেটে থাকবে, খিদেটাও পাবে না। আর বেশি পরিমাণে কাজ করলে আমার খিদে পেয়ে যায়, আমি প্রচুর পরিমাণে ঘামি, আর তারপরে শুধু জল তেষ্টা পাবে, আর তারপরে শুধু খিদেও পাবে। তো আজকে রুটি খাবো সকালে। আমার বোন না রুটি খেতে একদম পছন্দ করে না, যাতে ভালো মতন টেস্ট লাগে মুখে, সেই জন্য আর কি রুটিটা এইভাবেই আজকে সকালে খাবো। ওরকম রুটি খেতে বোন ভালোই বাসে। যে দুটো বড় বড় রুটি নিয়ে নিয়েছি, আর এবারে শসা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আর টমেটো সসও রয়েছে, আর ডিম ভাজা রয়েছে। তো এটা দিয়ে সুন্দর করে রোল মতন করে পাকিয়ে দিলে কি সুন্দর বোন খেয়ে নেয় ওটা। ওটা খেতে গা মেটায় না, টেস্টিও লাগে। আর রুটি তো যেহেতু কোনোরকম তেল টেল কিছু নেই, অনেকটা হেলদি থাকে সকালে এরকম একটু জলখাবারে, তো পেটেও থাকবে ভালো, খাওয়া হয়ে যাবে, টেস্টটা বেশ ভালোই হয়। তো এটাই আমি আর বোন খেয়েছিলাম। খেতে খেতে বোন বলল এভাবে বেশ ভালো লাগলো রুটিটা, এভাবেই মাঝে মাঝে করে যদি ওকে দিই তাহলেও ঠিকঠাক মতোই রুটি খাবে। তাহলে মায়ের সকালে জলখাবার মানে একটুখানি ওটস আর একটু টক দই, যেটা খেয়ে খেয়ে মার ওজন প্রায় ভালোই কমে গেছে।
সেই জন্য আর কি ওজন কমানোর চেষ্টা। আর সকালে এই জলখাবারটাই মা খায়, তাছাড়া অন্য কিছু খায় না। কারণ যতই ভালোভাবে ওজন কমবে তত ভালো মায়ের পা ব্যথাটা কমবে। শরীরের ওজনটা যত থাকবে ততই আমাদের মানে পায়ে বেশি চাপ পড়ে আর কি, সেটাই মায়ের হচ্ছে। তো তখন না ব্যথাটা আরও বাড়ছে, কমতে চাইছে না। সে কারণে সকালে মেনটেন করে এই খাবারটা খাচ্ছে মা। এখন বসে পড়েছি আমি, মা আমাকে বলে বলে দিচ্ছিলো কোন জায়গাগুলো কীভাবে পরিষ্কার করতে হবে, সে মতন আমি সবই পরিষ্কার করছি। কারণ মা এই সমস্ত কাজ তো করতে পারবে না। যখন মা করতে পারতো নিজে হাতে সব পরিষ্কার করতো, এখন সবটাই আমি নিজে হাতে করে থাকি। যেরকম যতটুকু পারি আমি করি, আমি আর আমার বোন করে থাকি। তো আজকেই ওপরে উঠেছিলাম, উঠে এগুলো সব পরিষ্কার করছিলাম। পুরো তেল কাজটা পড়ে গেছে, আমার তো সময় হয় না সেভাবে, তবে আজকে সময় হাতে রেখেছি, তাই আমি এভাবে সব পরিষ্কার করে নিয়েছি। ঘষে মেজে রান্নাঘরের স্ল্যাব, ওপরের সব কিছু দেয়াল টিয়াল, গ্যাস মেজে সুন্দর করে স্ল্যাব পরিষ্কার করেছি সব চারিদিকে রান্নাঘরের। ব্যাস রান্নাঘরটা পুরো ঝকঝক করছে, পরিষ্কার করে নিয়েছি, একটা শান্তি লাগে দেখলে বেশ। এদিকে তিনু আর টুসুকে জল দিয়ে এসেছি, স্নান করবে, দেখবো কিছুক্ষণ পরে গিয়ে কী করেছে ওরা। ওদেরকে ওভাবে বাটিতে জল দিলে খুব সুন্দর স্নান করে নেয় একা একা। এই যে খাটের পিছন দিকের জানালাটা কিছুতেই আমরা খুলি না, বলতে পারো সেই রান্না পুজোর আগে আগে জানলা খুলি, আর তারপরে এরকমভাবেই আর কি ঝুলটা পড়ে। ওই পারে বোন গিয়ে এরকম করে ঝাঁটা দিয়ে ঝাড়ছিল, আর আমি ভিতর থেকে সব ঝেড়ে দিয়েছিলাম। আর এই যে সামনের জানলাটা কিন্তু প্রায় পরিষ্কারই থাকে, বেশি ঝাড়পোছ করতে হয় না, কারণ এটা সব সময় খোলা হয়, নোংরাটাও সেভাবে পড়ে না আর কি। আর এই দেখতে পাচ্ছ এখানে ঘোরাফেরা করছে টুসু, ও এখনও স্নান করেনি। তিনু স্নান করে ঘরে ঢুকে গেছে। ওর লেজটা একটু লম্বা, সেজন্য চিনতে পারি। দুজনকে একই রকম দেখতে হয়ে গেছে, হাইটটাও একই রকম হয়ে গেছে। টুসু আসা 2 বছর আগে এসেছিল তিনু, তো একদম চেনা যায় না। চিনি আমরা একটাই কারণে, যখন দেখি যে লেজটা ছোট, কারণ এই কিছুদিন আগে লেজটা কেটে দিয়েছিল মা একটুখানি তিনুর, তো সেই জন্য ওভাবে চিনি। আর লেজটা একদম লম্বা রয়েছে এখনও টুসুর, ওর এখনও কোনো রকমভাবে আর কি লেজ টানা কিছুই আমরা কাটিনি, ও তো ছোটো, কিছুদিন আগেই এসছে। এদিকে মা বসে বসে সব রান্না করছে, আর আমি এদিকে ঘর সব পরিষ্কার করার কাজ মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। সঙ্গে যত সব নোংরা ছিল বিছনার চাদরে পড়েছে, ঝাড়াঝুড়ি করার পর সেই জন্য বিছনার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। ব্যাস একদম ঝকঝকে হয়ে গেছে ঘরের চারিদিক পরিষ্কার করে, বেশ ভালোই লাগছে। কিন্তু এখন যেহেতু রান্না পুজো না, তাই মাঝে মাঝে আমরা সাপ দেখতে পাচ্ছি, তো সেই কারণে এই যে দেখতে পাচ্ছ কার্বনিক অ্যাসিড, এটা জানলার এপারে রাখলাম, কারণ মা তো এই ধারে মানে জানলার সামনেটাই মাথা দিয়ে ঘুমায়, সেই কারণে আমরা ওখানে রেখেছি। সব থেকে বড় কারণ হলো কিছুদিন আগেই দেখতে পেয়েছিলাম একটা চন্দ্রবোড়া, একদম ওই জানালা খুলেছি তার পাশেই পুরো একদম শুয়েছিল সরু মতন, তো সেখান থেকে ভয় চারিদিকে কার্বনিক অ্যাসিড রাখার মানে একটা ব্যবস্থা করেছি সেই কারণেই। আর এত বেশি ঘেমে গেছি, এত ক্লান্ত হয়ে গেছিলাম, সে কারণে আমি একটু শুয়ে পড়ে যখন চুলটা শুকাচ্ছিলাম একটু ঘুমিয়ে পড়েছিলাম, দেরি হয়ে গেছে স্নান করতে। ব্যাস এই যে সকালে জামা কাপড়গুলো সব রোদে দেওয়া হয়েছিল, কারণ আগের দিন তো হসপিটালে গেছিলাম, দিনটি ছিল সেদিন শুক্রবার, আর আগের দিন ছিল বৃহস্পতিবার। তো এই শুক্রবারে মা আবার সকাল সকাল ওগুলো সব কেচে দিয়েছিল, যেগুলো পুরো হসপিটালে গেছি সারাদিন গাড়ি জার্নিং, তো সেই জন্য ওগুলোকে সব এখন মানে শুকিয়ে নিয়েছি সকালের রোদে। ব্যাস স্নান টান করে জামাকাপড় মেলেই চলে এসেছি খেতে। আজকে তরকারিতে আলু নেই, আজকে তরকারি অল্প পরিমাণেই করা হয়েছে। মা তরকারি করেছে, বসে বসে বলেছে একদম অল্প করে তরকারি করবে। একটা চিচিঙ্গে ভাজা ছিল, একটু পটল ভাজা ছিল, আর ওই মাছের ঝোল ছিল। তাও আবার মাছ ওই চারটে মতন ছিল, ওটাই ঝোল করা হয়েছে। ওবেলা হয়তো রান্না করতে হবে আবার। বাইরে একটু যদি থাকে বাতাসা, একটু মিষ্টি প্রসাদ যাই থাকুক, পুরো পিঁপড়ে ধরে যায়। মা আর বোন ঘুমিয়ে পড়েছে, আমার এত গা হাত পা ব্যথা করছে, শুধু ঘুম পাচ্ছে, তো মিষ্টিটা খেয়েই তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে দুপুরের জামা কাপড়গুলো আমি আর ভাঁজ করিনি, তখন আর ইচ্ছা করেনি, তাই সন্ধ্যাবেলা ভাবলাম ভাঁজ করে নিই চটপট। একটু ভালো করে ভাঁজ না করে রাখলে জিনিসপত্রগুলোতে একটু উল্টো পাল্টা ভাঁজ পড়ে যায়, সে কারণে আমার একদম ভাল লাগে না তখন তারপরে সেই জামা কাপড়টা পরতে, ওই জন্য ভালো করে ভাঁজ করে রাখছি। আমি কিছুক্ষণ কিন্তু এই ভাঁজ করে রেখে দেবো, ভারী জিনিস চাপিয়ে দেবো, তার উপরে খুব সুন্দর একটা ভালো আয়রনের মতন হয়ে যাবে। আমরা তিনজনেই আনারকলি টাইপ পরে গেছিলাম। তো মা তো এখন শাড়ি পরতে পারে না, প্রবলেম হয়, তাই মা চুড়িদার আনারকলি এগুলো পরে কমফোর্টেবল হয়, সেই জন্য আর কি। মাঝে সাঝে মা শাড়িটা পরে, ওই কোথাও পুজো টুজো যখন দিতে গেল বাড়ির আশেপাশে তখন আর কি পরতেই হয়। তখন মানে একটু শাড়িটা না পরলে মা বলে মন খুঁতখুত করে, সেই কারণে তখন শাড়িটা পরা হয় অনেক সাবধানতার সাথে। এখন আমি রান্নার জোগাড় করছি। আর বোন সন্ধ্যাবেলা একটু সোনারপুরে বেরিয়েছিল, ওর কিছু কাজ ছিল তো সেগুলো মিটিয়েছে। আর মায়ের যে মেডিসিনগুলো নতুন নতুন সব অ্যাড হয়েছে ওগুলোও নিয়ে এসছে, আর সঙ্গে আমার জন্য নিয়ে এসেছিলো চুরমুর। আমি কিছু দিন ধরেই ওকে বলছিলাম খুব খেতে ইচ্ছা করছে, তো সেই জন্য নিয়ে এসছে। আর কি নিয়ে এসছে দেখো, এই যে নিয়ে এসেছিলো মুরগির পা, আর এই যে কি বলে এটাকে গিলে। তো এগুলো খেতে কিছুদিন ধরেই একটু একটু ইচ্ছা করছিলো আমাদের দুজনেরই, তো সেই কারণে বোন নিয়ে এসছে। তো এখানে ওই ঠ্যাংটা একটু বেশি করে নিয়ে এসছে, মুরগির পাটা, ওটা বললো 50 টাকার মতন এনেছে। আর এই মেটেটা, সরি মেটে নেটে গিলে বলা হয়, ওটা 30 টাকার মতন, মানে 70 টাকার মতন এগুলো নিয়ে এসছে। যখনই আমরা ঠ্যাং রান্না করেছি এরকম মানে মুরগির পাগুলো, তখন সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তবে এবারে আজকে আর সময় নেই রাত্রে বলে, সেই জন্য ছুরি দিয়ে সুন্দর করে কেটে কেটে ওপর থেকে নিয়েছিলাম জাস্ট, আর কিছু নয়। কারণ অত করতে গেলে অনেকটা রাত হয়ে যেত। আর আলু এত ভালো লাগে আমার, আলু ছাড়া কোনো তরকারির কথা তো ভাবতেই পারি না, সেই জন্য আলুও আমি একটু দিয়েছি এই তরকারিতে। আর তার উপরে হচ্ছে যে একটুখানি তাড়াতাড়ি করে তরকারিটা রান্না করার চেষ্টা করছিলাম। ওদিকে মা তো না খেয়ে বসে আছে না, তরকারিও নেই, এদিকে মা দেরি হয়ে যাচ্ছে, সেই টেনশনে আমি তরকারি করতে বসেছিলাম। এদিকে তেল ছেড়ে গেছে, তাড়াতাড়ি করে জল দিতে পারলেই ব্যাস ভাবলাম হয়ে যাবে, কারণ জলটা দিয়ে ঢাকলেই হয়ে যাবে। ঠ্যাং তো এমনিতে সেদ্ধ করা আছে, যা সেদ্ধ আর হবে ওই গিলেটা। 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর খুলে দেখি কি সুন্দর ফুটে গেছে। তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম, ব্যাস দারুণ গন্ধ বেরোচ্ছিলো। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু তোমাদের কাদের কাদের বাড়িতে রান্না পুজো রয়েছে, কারা কারা রান্না পুজোর জন্য কাজ বাজ শুরু করেছো ঘরে। আর এই দেখো আমাদের রাতের খাবার ছিল ওই যে চিচিঙ্গা ভাজা দুপুরের, আর ঠ্যাং চচ্চড়ি। তো এভাবেই কাটলো আমার সকাল থেকে রাত পর্যন্ত দিনটি। তোমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাতে কিন্তু একদম ভুলো না।